স্বাধীন ক্যাম্পাসে আজ আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করা হলো বোলপুরের স্বাধীন ক্যাম্পাসে আজ আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করা হলো এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন আইটিআই পলিটেকনিক বিএড ডিএলএড ফার্মেসি নার্সিং সহ সকল সেক্টর থেকে ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকারা সংস্থা সভাপতি মলয় পিটের দিক নির্দেশনায় সারা বছর ধরে এখানে পড়াশোনার পাশাপাশি মানসিক ও শারীরিক বিকাশের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয় তাই এখানে ছাত্রছাত্রীদের মধ্যে চর্চা সারা বছর ধরে চলে আজ শুক্রবার সকালে বোলপুরের স্বাধীন ক্যাম্পাসে আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে এক সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে প্রতি বছর একুশ জুন সারা বিশ্বে আন্তর্জাতিক যোগ দিবস উদযাপিত হয় এদিনটি বিশ্বব্যাপী যোগ রোগার উপকারিতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য পালন করা হয় দু সালে ভারত জাতিসংঘ সাধারণ পরিষদে এই বিষয়ে এক প্রস্তাবনা পেশ করে এবং এই প্রস্তাবটি একশো পঁচাত্তরটি সদস্য রাষ্ট্রের সমর্থনে গৃহীত হয় এরপর থেকে দু হাজার পনেরো সাল থেকে এই দিনটি বিশ্বজুড়ে উদযাপিত হয়ে আসছে এদিন স্বাধীন ক্যাম্পাসের অনুষ্ঠান নিয়ে বিস্তারিতভাবে জানান স্বাধীনের রেজিস্ট্রার স্বর্ণ কমল মুখার্জি বোলপুর থেকে আমিরুল ইসলামের রিপোর্ট এই পূর্ণভূমি ভারতবর্ষের পবিত্র বেদমন্ত্রের মধ্য দিয়ে আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের শুভানুষ্ঠান এজন্য আমি প্রথমেই মঞ্চে ডেকে নিচ্ছি উজ্জ্বল স্যারকে বেদমন্ত্র পাঠের জন্য ও সর্বাবুখিনা সর্বে সন্তু নিরাময় ভদ্রাণী আপনারা আজকে জানেন যে আজকে হচ্ছে আন্তর্জাতিক যোগা দিবস প্রত্যেক বছরের ন্যায় এবছর আমাদের স্বাধীন ক্যাম্পাসে আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয়েছে কিন্তু আমাদের মলয়সারের উদ্যোগে এটা শুধু একটা দিনই সীমাবদ্ধ থাকে না তিনশো পঁয়ষট্টি দিনই আমরা এইভাবে যুক্ত থাকি পড়াশোনার সাথে সাথে আমরা শারীরিক বিকাশ এবং মানসিক বিকাশের দিকেও জোর দিই মানে এটা পড়াশোনার সাথে সাথে কথপ্রোতভাবে জড়িত এখানে আজকে আমাদের ক্যাম্পাসে পলিটেকনিক আইটিআই টিএড বি এড নার্সিং স্কিল প্যারামেডিকেল ফার্ম প্রত্যেক সেক্টরেই স্টুডেন্ট টিচার সব সবাই উপস্থিত ছিলেন সাথে সাথে আমাদের যে বিভিন্ন অ্যাক্টিভিটি হয় সারা বছর সেখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদেরকেও আমরা প্রাইজ ডিস্ট্রিবিউট করেছি আপনার নাম পড়েছে আমার নাম স্বর্ণকা মুখার্জি রেজিস্টার